কেন আমাদের কম আপনারা জানেন কক্সবাজার হচ্ছে পর্যটনের রাজধানী ক্যাপিটাল এই কক্সবাজার পর্যটন রাজধানী অন্যতম আকর্ষণ করছে স্যান্টমার্টিন দ্বীপ স্যান্ট মার্টিন দ্বীপটা হচ্ছে আমাদের সতম স্তরের ঐতিহ্য এই স্যান্ট মার্টিন দ্বীপ হঠাৎ করে জল পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন বিষয়ে মন্ত্রণালয় একটা ইন্টারিং মেমোর মাধ্যমে পর্যটনের উপর কিছু বিধিনিষেধ আরোপ করে যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন স্যান্ট মার্টিনের স্থায়ী বাসিন্দারা রাস্তায় কাপড়ের কাপড় পরে প্রতিবাদ করেছে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট পর সব রিলিটি তারা প্রতিবাদ করেছে দেশে অনেক লোকজন প্রতিবাদে রাস্তায় নেমে এসেছে কারণ স্যান্ট মার্টিনে আপনারা জানেন সেই ইউনিয়ন পরিষদ এখানে বারো হাজার লোকে স্থায়ীভাবে বসবাস করে তাদের জীবিকার অন্যতম প্রধান উপায় হচ্ছে এই পর্যটন ট্যুরিস্টরা না গেলে তারা না খেতে পেয়ে মরে যাবে এবং ওইখানে চার পাঁচ হাজার নাই ভা কুকুর থেকে শুরু করে